আমার পিচ্চি বাচ্চারা ধরেছে চাউমিন খাবে, তো আমিও কম না, বললাম যে হ্যাঁ আমরা চাউমিন খাবো, চলো আমরা চাউমিন খাওয়ার ব্যবস্থা করি, তবে বাইরে না বাসায়, চলো আমরা সবাই মিলে রেস্টুরেন্টে এর স্টাইলে চাউমিন বানিয়ে ফেলি। তো যেই কথা সেই কাজ, ফার্স্টের পানি ফুটতে দিয়েছিলাম, পানি ফুটে গিয়েছে। তো এবার চাউমিনগুলো ঢেলে দিয়েছি, চাউমিনগুলো হতে থাক। এখন আমরা চিকেনগুলো তৈরি করে নিচ্ছি। আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, দিয়ে এরপরে পরিমাণ মতো লবণ, এরপরে গোলমরিচের গুঁড়া দিয়ে, মরিচের গুঁড়া দিয়ে, এখানে ময়দা এক টেবিল চামচ, এক চা চামচের মতো দিয়ে এগুলোকে মিক্স করে নিচ্ছি। ভালো করে এগুলোকে মিক্স করে নেব, ম্যারিনেট করে নেব আর কি, তো যেন সব মশলা যেন এখানে ঢুকে। তো এখানে ফ্রাইপ্যানে একটু কড়াইতে সরি সরি কড়াইটা একটু বড় সাইজের নেবেন, মানে বাসায় যত বড় সাইজের কড়াই আছে তো অত বড় সাইজের কড়াইটাই নেবেন, কারণ কারণ এগুলো নাড়তে ছাড়তে কিন্তু একটু বেশি বড় কড়াই হলে সুবিধা হয় আর কি। তো এখানে একটু তেল দেওয়ার পর দুইটা ডিমকে ভেঙে ঝুরা, ডিমের ঝুরা তৈরি করে নিচ্ছি। তো ডিমের ঝুরা তৈরি হয়ে গেছে, এখন আমরা এগুলোকে আস্তে আস্তে করে উঠিয়ে নিব। চাউমিন বাসায় বানালে তো খুবই মজা হয়, ওরা তো আর সেটা বুঝে না, তো আমিও মানে বানিয়ে ওদেরকে একটা চমক দিয়ে দিব আর কি। তো এরপরে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দেওয়ার পর এখানে এই যে চিকেনগুলো মেরিনেট করে রেখেছিলাম, তো সেগুলোকে একটা একটা করে আলাদা আলাদা করে দিতে হবে, না হলে কিন্তু সবগুলো একসাথে বেজে যাবে, মানে লেগে যাবে একটার সাথে একটা, আলাদা আলাদা করে দিতে হবে, একটু কষ্টসাধ্য। তাও সবগুলো দেওয়া শেষ হয়ে গেলে কিন্তু তেলের মধ্যে একটু ভাজা হয়ে গেলে এগুলো একটার সাথে একটা কিন্তু আর লাগবে না। তো এগুলোকে খুব বেশি ভাজা যাবে না, খুব বেশি ভাজা গেলে টেস্ট ভালো আসবে না, যেমন যেন ভিতরে একটু সফট থাকে সেজন্য উপরে মচমচে থাকে, তো ওইভাবে করে ভেজে নিতে হবে। তো চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমরা চিকেনগুলোকে উঠিয়ে নিচ্ছি। সবগুলো চিকেন উঠিয়ে নেওয়ার পর ওই ওই যে এখন একটা সস তৈরি করতে হবে, যে একটা সস দেয় মানে রেস্টুরেন্টে, সেই সসটা আমরা তৈরি করব। তো ফার্স্টে এখানে দুই টেবিল চামচের মতো এই এই কি জানি টমেটো সস এবং এই সয়া সস দিয়ে দিলাম। দিয়ে এরপরে স্বাদে ম্যাজিকে একটা কেটে এখানে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো দিয়ে, চিনি এক চামচ, এক চামচই এক চামচ দিয়ে, এরপরে যে নুডলসের মশলা থাকে সেই মশলা প্যাকেট ছিল একটা, ওইটাও দিয়ে দিলাম। এরপরে গোলমরিচের গুঁড়া, এরপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে ভালো করে একটা মানে সস তৈরি করে নিচ্ছি। যেই সসটা দিলে এই রেস্টুরেন্টের রেস্টুরেন্ট স্টাইলে চাউমিনটা রেস্টুরেন্ট স্টাইলেই হবে। তো এরপর ওই যে তেলগুলো রয়ে গেল ওইখানে আর একটু তেল দিয়ে রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচি দিয়ে ভালো করে একটু নেড়ে ছেড়ে এখানে এবার মরিচের গুঁড়া দিয়ে দিলাম হালকা হাফ চা চামচের মতো দিয়ে, এরপরে এগুলোকে একদম আবার লালচে করে ভেজে নিচ্ছি।
খুব একটা কঠিন কাজ না, তবে আমরা কাজগুলো করতে একটু ভয় পাই। তবে করলে কিন্তু একটু ধরে ফেললে কিন্তু কাজগুলো খুবই সহজ হয় এবং টেস্টও হয়, স্বাস্থ্যসম্মত হয়, বাচ্চাদেরকে বোঝানো খুব সহজ। তো এরপর এগুলো একদম লালচে হওয়ার পর পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু নেড়েচেড়ে নেওয়ার পর এরপরে এখানে পেঁয়াজ কলি, গাজর কিউব করা, এরপরে ক্যাপসিকাম দিয়ে এগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এরপরে ডিমের জোড়া ভাজা যেটা ছিল সেটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। টমেটো কুচি কিউবও দি কুচি এটা কুচিও দিয়েছিলাম। তো এরপরে দিয়ে দিলাম চিকেন, যে যেগুলো বেজে রেখেছিলাম সেই চিকেনগুলো। চিকেনগুলো দেওয়ার পর ভালো করে এগুলোকে কি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর যে একটা সস তৈরি করেছিলাম সেই সসটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আরও ভালো করে এগুলোকে নেড়ে ছেড়ে নিচ্ছি। খুবই মানে দেখতে ইয়াম্মি দেখাচ্ছে, একদম কালারফুল একটা, মানে কি বলবো, মানে দেখতে খুবই জোস লাগতেছে। এখন এই সিদ্ধ করা চাউমিনটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে, উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। এখন এখন আর কোনো কাজ নাই, শুধু উল্টানো পাল্টানো এই কাজটাই আছে। তো আমার ছেলে তো বলতেছে, আম্মু কখন হবে চাউমিন, কখন আমি খাবো, এটা তো আমার পছন্দ, এটা আমার চয়েস, আমি টিভিতে দেখছি। মানে ও তো সবসময় মোবাইলের মধ্যে দেখে, শর্টসের মধ্যে দেখে সবাই চাউমিন খায়। তো এখন ও খাবে রেস্টুরেন্ট স্টাইলে, ও রেস্টুরেন্টে খাওয়ার জন্যই বেশি আগ্রহ। তাও আমি জোর করে মানাইছি ওকে বাসায় খাওয়ার জন্য। বাইরে যাওয়া আমার কাছে খুবই প্যারা লাগে। তো এখানে কয়েকটা কাঁচামরিচকে স্লাইস করে কেটে দিয়েছি, এটা জালের জন্য না, দেখতে সুন্দরের জন্য। তো এগুলোকে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এভাবে আপনারা অবশ্যই রেস্টুরেন্টের স্টাইলে চাউমিন বাসায় তৈরি করে খাবেন, বাচ্চাদেরকেও খাওয়াবেন। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন।